তো hey guys, welcome back to my channel. তো আজকে রোববারের বাজার বলে টুকুপুকু চলে এসেছে আমাদের বাড়িতে। তো আজকে কিন্তু ভিডিওটা খুব ভালো হতে চলেছে, অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। রোববারের বাজার, সেই জন্য কিন্তু দিদি সব চুড়িদারগুলো সব রোদে দিয়ে দিয়েছিল, আমি রোদে দিয়েছিলাম আর এনে দিয়েছে, দিদি সব গুছিয়ে রাখবে। আর এই গুছিয়ে রাখাটা এতটাই হেডেক না, মানে মাথা খারাপ হয়ে যায়। আর চুড়িদারগুলো দেখো কত সুন্দর সুন্দর, আর এই একটা চুড়িদার দিদি পরেই না, দেখো পুরো নতুন, আর কি সুন্দর লাগছে দেখতে। সব চুড়িদারগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগে, আর এই চুড়িদারটা তো দারুণ, তো তোমাদের দেখলেই কিন্তু মানে পছন্দ হয়ে যাবে। মানে এত দারুণ দারুণ চুড়িদার সব কিন্তু তুলে রেখে দিয়েছে, একটাও সেরকম পরে না, ওর কয়েকটা পছন্দ সেইগুলোই পরে। তো এই সব চুড়িদার দেখছো, সব চুড়িদারগুলো সব কটা কিন্তু দিদির চুড়িদার। তো আমার একটাও এখনও কিন্তু আমি দিইনি, কারণ দিদিদের সব হয়ে যাবে, লাস্ট আমি দেবো। তো দেখো কত সুন্দর লাগছে চুড়িদারগুলো, মানে এতগুলো চুড়িদার তোমাদের সব আমি দেখাতেই পারবো না। খেলছো?
হ্যাঁ,
কি খেলা করছো?
গণেশ পুজো করি।
গণেশ পুজো, গণেশ পুজো। আর এইটা কি গণেশ?
দিতে যাচ্ছি এখন।
গণেশ ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছ?
হ্যাঁ
গণেশ ঠাকুর মাথায় করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বুবু, তুমি গণেশ ঠাকুর মাথায় করে নিয়েছো, তুমি লিটল সিংহাম। ও আমি জানতাম না। আর তোমরা দুজন কি?
আমরা লক্ষ্মী সরস্বতী।
তোমরা লক্ষ্মী সরস্বতী। কে লক্ষ্মী কে সরস্বতী?
আমি সরস্বতী, ও লক্ষ্মী।
তাই নাকি?
আর আমি হচ্ছে লিটল সিংহাম।
তুমি লিটল সিংহাম, লিটল সিংহাম মারপিট করো না তো? এদের সঙ্গে খেলা করো তো, শুধু মারপিট করো না। এত ভালো তোমরা। আর কালকে গণেশ পুজো করেছো বাড়িতে? লাড্ডুতে পুজো করেছো? আমার কথা ছিল এইটা পাড় বসানো পিকো করার জন্য, তো টাইম তো পাইনি, তো কালকে যাওয়া হয়নি, তো আজকে যাব। তো পাড়ের একটা কাকিমা করে, তো এখানেই যাব। তো ফার্স্ট টাইম এখানে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। কিন্তু এই দুর্গা ঠাকুর পূজা হবে, তার জন্য কিন্তু প্লাকার মেরে দিয়েছে এখানে।
আর খুঁটি পুজোটাও কিন্তু হয়ে গেছে। তো আমাদের ব্লাউজটা তৈরি করা হয়ে গেছে, ডিজাইনটা দিয়ে এসেছি, কি করব না করব। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো এখান থেকে বেশি দূর বাড়ি না, 3 থেকে 4 মিনিট হাঁটতে হবে, হাঁটার পর তারপরে কিন্তু বাড়ি পৌঁছে যাব। তো শাড়িটা দিয়ে সবেমাত্র বাড়িতে ঢুকেছি, আর কি জোরেই না বৃষ্টিটা হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে না, পুরো কিন্তু রাস্তায় থাকলে পুরোটাই ভিজে যেতাম। আর আমরা যখন গেলাম কি রোদ্দুর, মাথায় চাপা দিয়ে যেতে হলো ওড়নাটা। আর তারপরেই বাড়িতে ঢুকলাম, কত জোরে বৃষ্টি। আর দিদির চুড়িদারগুলো কিন্তু আমরা সব রোদ থেকে বাড়িতে নামিয়ে তারপরে কিন্তু শাড়িটা নিয়ে দোকানে গিয়েছিলাম। বাট যদি চুড়িদারগুলো থাকতো না, পুরোটাই ভিজে যেত, যা অবস্থা হতো সব চুড়িদারই ভিজে যেত। রোববারের বাজার বলে একটু দেরি হয়ে গেল। আজকে শ্যাম্পুটাও করেছি, আর যখন শ্যাম্পু করতে যাচ্ছি তখনও দেখছি বৃষ্টি পড়ছে, আর শ্যাম্পু করে এসেছি এখনও দেখছি বৃষ্টি পড়ছে, মানে এতটাই বৃষ্টির পরিমাণটা বেড়েছে। আর তোমরা দেখলে দিদির আজকে জামা কাপড়গুলো সব রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, নেক্সট আমারটাও দেবো। তো চলো এখন একটু খেয়ে নেওয়া যাক, আজকে রোববারের বাজার, আজকে একটু তো মাংস হবেই। তো চল খেয়ে নিই।
এই বনি, এই বনি, তুমি আগে
ভয় করতে হবে না স্যার।
দাঁড়াও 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 দাঁড়াও। এই বনি,
তারা করছে তোর বাড়ি দিয়ে। বুবু নয় না, হু বুবু নয়।
এ এ বউ বউ বলছে, ও ঠিক বলতে পারছে না বুবু।
ও আকাশ বলতো, আকাশ পাখি, পাখি বলো, পাখি
এই তো রে, এই ঠিক বলেছে,
পাখি বলো তো,
পাখি, ও পাখি বলেছে।
পাখি বলছে। দিদি বলে, বলো দিদি, বলো দিদি, বলো তো। না না, দিদি, দিদা বলো, দিদা বলো তো, দিদা, দিদা নয় দিদি, এক চড় দিদা বলতো,
দিদি
এই ঝগড়া করে না।
দিদা বলতো, গাছ বলো, গাছ। এই তো ওপরে। বাবু সোজা দেখতে পাচ্ছি না, ওই
আর দাদা বলো তো বনি, বনি দাদা বলো।
দাদা,
আর দাদা আই,
দাদা বলতো, দাদা, দিদি বলো তো, দিদি।
এই তো সব
ও বাবা,
বাড়ি যাবো, চলো। আর না, চলো, হয়ে গেছে ঘোড়া, চলো।
টাটা, ভেউ ভেউ।
আচ্ছা ঠিক আছে, ভেবুকে আর টাটা দিতে হবে না, চলো বাড়ি চলো।
না।
আর না, আমরা জলায় আনবো না, বুবু এতটাই অন্যায় করছে। তো চলো এখন আমি রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।